এই মুহূর্তের সব থেকে বড় খবর, ওবিসি মামলায় বড় নির্দেশ দিয়ে দিল দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। কি নির্দেশ দিয়েছে চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি মূল খবরে। আজ আঠাশে জুলাই সোমবার ওবিসি মামলার শুনানি ছিল সুপ্রিম কোর্টে। প্রধান বিচারপতি শুক্রবারই জানিয়েছিলেন, যদি চাপ কম থাকে তাহলে আজকে এই মামলার শুনানি হতে পারে সুপ্রিম কোর্টে। রাজ্যের সেই আবেদন মেনে আজকে প্রথমার্ধে এই মামলার শুনানি সম্পন্ন হয় সুপ্রিম কোর্টে এবং ওবিসি মামলায় কলকাতা হাইকোর্টের নির্দেশের ওপর স্থগিতাদেশ জারি করল সুপ্রিম কোর্ট। এই মামলায় আপাতত স্বস্তি পাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। মামলা ফেরানো হলো হাইকোর্টে। নতুন বেঞ্চ নির্ধারিত করে শুনানির জন্য হাইকোর্টের প্রধান বিচারপতিকে নির্দেশ দিল দেশের সর্বোচ্চ আদালত। আগামী ছয় থেকে আট সপ্তাহের মধ্যে কলকাতা হাইকোর্টকে শুনানি শেষ করতে হবে। সুপ্রিম কোর্ট জানালো, আমরা বিস্মিত হচ্ছি কিভাবে প্রশাসনিক সিদ্ধান্তের ওপর স্থগিতাদেশ দিয়েছে হাইকোর্ট। নোটিশ ইস্যু করছি হাইকোর্টকে, নতুন করে আবার এই মামলা শুনতে হবে। তবে এটা বলা বাহুল্য এই যে হাইকোর্টের সুপ্রিম কোর্টের এই রায়ে কিছুটা স্বস্তি পেলে স্বস্তি পেলেও এখনও কিন্তু বিপদ বা অস্বস্তি পুরোপুরি কাটছে না। আবার নতুন করে শুনানি হবে কলকাতা হাইকোর্টে। তারপর সেক্ষেত্রে কি হবে ভবিষ্যৎ এই মামলার সেটা তখন বোঝা যাবে। রাজ্য সরকার আদৌ স্বস্তি পাচ্ছে নাকি অস্বস্তিতে পড়বে সেটা দেখার বিষয়।